মিছিল সেই ব্যারিকেডকে, সেই ব্যারিকেডের প্রতিরোধকে সেটাকে সরিয়ে লালবাজারের অভিমুখে যেতে সক্ষম হয় কিনা। যদিও বামেদের তরফে বলা হচ্ছে যে শান্তিপূর্ণ মিছিল, তারা কিন্তু দাবি করছেন যে কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগ এবং শুধু তাই নয়, আরজিকর কাণ্ডে যে সমস্ত পুলিশ কর্মীরা এই তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে অভিযুক্ত তাদের বিরুদ্ধেও কিন্তু উপযুক্ত কঠোর ব্যবস্থা নিতে হবে। এই মূলত দুটি দাবি নিয়ে কিন্তু তারা এগিয়ে চলেছেন। এক মাসেরও বেশি সময় ইতিমধ্যে অতিক্রান্ত হয়েছে, আজও সুপ্রিম কোর্টে সেখানে শুনানি ছিল। আজ বামেরা কিন্তু রাস্তায় নেমেছেন এই মূলত দুটি দাবি নিয়ে এবং তারা কিন্তু বলছেন যে এই নিরাপত্তা যেভাবে বিঘ্নিত হচ্ছে চিকিৎসকদের, তারা কিন্তু এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছেন। যদিও সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে সেখানে কিন্তু তাদের কাজে যোগ দিতে হবে। সমস্ত বিষয়গুলি কিন্তু তারা নজরে রাখছেন এবং তারা কিন্তু এটা বলছেন যে লালবাজার অভিযানের মূলত উদ্দেশ্য হচ্ছে আজকে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ এবং তার পাশাপাশি অবশ্যই তার পাশাপাশি অবশ্যই যে যে বিনীত গোয়েলের পদত্যাগ এবং যারা তথ্য প্রমাণ লোপাটে সেদিন অভিযুক্ত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। প্রবল বৃষ্টি শুরু হয়েছে ইতিমধ্যে এবং সেই বৃষ্টির মধ্যেই কিন্তু এই মিছিল এগিয়ে চলেছে লালবাজারের অভিমুখে।
সরাসরি এই ছবিটা অনির্বাণ বিশ্বাস আমাদের সামনে তুলে ধরছেন যে বৃষ্টির মধ্যেও লালবাজারের অভিমুখে এই যে সিপিএম এর তরফে মিছিল, লালবাজার চলো অভিযান, মূলত এক মাসেরও বেশি, এক মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত বিচার অধরা, এই দাবি তোলা হচ্ছে। এবং দাবি তোলা হচ্ছে সিপি, কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে তার পদ থেকে ইস্তফা দিতে হবে। এই দাবিকে সামনে রেখে ধর্মতলা থেকে ক্রমশ এগিয়ে চলেছে লালবাজারের দিকে সিপিএম এর এই মিছিল। দেখতে পাচ্ছেন সরাসরি এই ছবি। আমাদের আরেক প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায়।